নমস্কার বন্ধুরা, Sanatan Poribar এ আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা যদি নতুন কিছু জানতে চান বা নতুন কিছু শিখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল সিদ্ধিদাতা গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশ ও মাতা লক্ষ্মীকে অবশ্যই নিবেদন করুন এই ফল এবং এই ফুলটি, তবেই আপনার পুজো করা সার্থক হবে এবং তা আপনার জন্য অক্ষয় পূর্ণ হিসাবে চিরকালের জন্য অক্ষয় হয়ে সমৃদ্ধি হয়ে থাকবে। নচেত পবিত্র গণেশ চতুর্থীর দিন বাড়িতে লক্ষ্মী গণেশের পুজো করা বা ব্যবসার স্থানে লক্ষ্মী গণেশের পুজো করা সম্পূর্ণরূপে ব্যর্থ হবে। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি ফল এবং ফুলের নাম বলবো যা আমাদের অতি পরিচিত এবং মা লক্ষ্মী ও ভগবান সিদ্ধিদাতা গণেশের অতি পছন্দের। সেই কারণেই বছরের এই একটি পবিত্রতম দিনে অর্থাৎ গণেশ চতুর্থীর দিনে সামান্য টাকা খরচ করে যদি এই ফলটি তাকে নিবেদন করতে পারেন এবং এই ফুলটি দিয়ে তার পূজা করতে পারেন, তাহলে তার আশীর্বাদে আপনার পরিবারে যেমন সুখ ও সমৃদ্ধির ছোঁয়া লাগবে, ঠিক তেমনই আপনার আর্থিক উন্নতি ঘটতেও বেশি সময় লাগবে না। আপনাদের ধনবান হওয়া থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ব্যক্তির ওপর মাতা লক্ষ্মী এবং ভগবান সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ ও কৃপা থাকে, সেই ব্যক্তি ধনধান্যে পরিপূর্ণ হয়ে থাকে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমরা শত অক্লান্ত পরিশ্রম করার সত্ত্বেও ঠিকমতো পর্যাপ্ত অর্থ উপার্জন করতে পারি না, বা উপার্জন করলেও সেই টাকা পয়সা আমরা সঞ্চয় করতে পারি না। কিন্তু আপনারা আগামীকাল গণেশ চতুর্থীর দিন অর্থাৎ এই পবিত্র দিনে আপনি যদি মা লক্ষ্মীকে এবং ভগবান সিদ্ধিদাতা গণেশজিকে এই ফুলটি এবং এই ফলটি অর্পণ করেন, তাহলে স্বয়ং মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশ সদা সর্বদাই আপনার গৃহে চিরস্থায়ী হবে এবং সংসারে কোনো প্রকার অভাব অনটন আর যেমন থাকবে না, ঠিক তেমনই আপনার আর্থিক উন্নতিতে শ্রীবৃদ্ধি ঘটবে।
এমনকি ধনসম্পদ লাভেরও সুযোগ হবে। ঠিক তেমনই আপনার আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধি ঘটবে, এমনকি ধনসম্পত্তি লাভেরও সুযোগ হবে। তো দর্শক বন্ধুরা, আর দেরি না করে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার মধ্য দিয়ে জেনে নিন আগামীকাল গণেশ চতুর্থীর দিন মা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশকে কোন ফুল এবং ফলটি অর্পণ করলে আপনার আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধি ঘটবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি সনাতন পরিবারের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ওম গাং গণেশায় নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আগামীকাল এবছরের পবিত্র গণেশ চতুর্থীর দিন, আর এই পবিত্র দিনে আপনি আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করতে অতি অবশ্যই মাতা লক্ষ্মী এবং ভগবান গণেশের পুজো আরাধনা করবেন। সেই সঙ্গে যদি আপনি আপনার কর্মস্থলে আর্থিক উন্নতি ঘটাতে চান তাহলে আপনি আপনার দোকান বা ব্যবসাস্থলে, এমনকি আপনি বাড়িতেও মাতা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের পুজো আরাধনা করবেন। তার পুজো আরাধনা করার সঙ্গে সঙ্গে তাকে প্রসাদ হিসাবে আপনি যদি এই ফলটি নিবেদন করতে পারেন তাহলে মা লক্ষ্মী এবং ভগবান সিদ্ধিদাতা গণেশজি অত্যন্তই প্রসন্ন হবেন। সেই সঙ্গে এই ফুলটি দিয়ে ভগবান গণেশজি ও মাতা লক্ষ্মীর পুজো আরাধনা করতে পারেন, তাহলে আপনার আকস্মিক ধনলাভের সুযোগ থাকবে। আপনার জীবনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, ভাগ্যের চাকা পরিবর্তন হয়ে গিয়ে সৌভাগ্যের দরজা খুলে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে বলবো যে সমস্ত ফুল দিয়ে আপনি মাতা লক্ষ্মী এবং ভগবান সিদ্ধিদাতা গণেশজি পুজো আরাধনা করবেন তার মধ্যে অবশ্যই যেন পদ্ম ফুল এবং সাদা বা হলুদ রঙের যদি কোনো ফুল থাকে, হ্যাঁ বন্ধুরা, পদ্ম ফুলটি আপনি মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের চরণে নিবেদন করবেন। খুবই ভালো হয় যদি আপনি এই গণেশ চতুর্থীর দিন মা লক্ষ্মীর জন্য একটি পদ্ম ফুলের মালা কিনে আনতে পারেন। আর তা যদি আপনার পক্ষে সম্ভব না হয়ে থাকে তাহলে অন্তত পক্ষে একটি পদ্ম ফুলও মা লক্ষ্মীর চরণে অতি অবশ্যই নিবেদন করুন। এই পদ্ম ফুল হল মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের অত্যন্ত পছন্দ একটি ফুল। তাই এই ফুল আপনি যদি আগামীকাল পবিত্র গণেশ চতুর্থীর দিন মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের চরণে অর্পণ করতে পারেন, তাহলে খুব সহজেই আপনারা লক্ষ্মী গণেশের কৃপায় ধন্য হতে পারেন। আর সাদা বা হলুদ রঙের ফুলটি সিদ্ধিদাতা গণেশের চরণে অর্পণ করবেন। ভুলেও মা লক্ষ্মীকে কখনোই সাদা ফুল দিয়ে পুজো করবেন না, কারণ তিনি বিবাহিত। আপনি সাদা ফুলটি আর হলুদ রঙের ফুলটি ভগবান সিদ্ধিদাতা গণেশের চরণে অবশ্যই নিবেদন করবেন। আর মা লক্ষ্মীর চরণে আপনি পদ্ম ফুলটি এবং সাথে হলুদ ফুলটিও অর্পণ করে তাদের পুজো অর্চনা করবেন। আর ফল হিসাবে যে ফলগুলির কথা বলবো তা অত্যন্তই গুরুত্বপূর্ণ। যে ফল ছাড়া যে এই পবিত্র গণেশ চতুর্থীর দিন লক্ষ্মী গণেশের পুজো সম্পূর্ণ ব্যর্থ হবে, আর তা হলো সবার প্রথমেই আমি বলি নারিকেল, দ্বিতীয়ত শসা, তৃতীয় কলা এবং চতুর্থ হলো লেবু। এগুলিকে মৌসুমি ফল বলা হয়ে থাকে। এই সময় এই ফলগুলি খাওয়া অত্যন্ত স্বাস্থ্যকর। তাই আপনি আগামীকাল গণেশ চতুর্থীর দিন মা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশের পূজায় এই চারটি ফল আপনি অতি অবশ্যই অর্পণ করবেন। তাহলে খুব সহজেই মাতা লক্ষ্মী এবং ভগবান গণেশজির কৃপা আপনি পাবেন এবং পুজো সমাপ্ত হয়ে যাওয়ার পর প্রসাদ সকলের মধ্যে বিতরণ করে দেবেন এবং আপনি নিজেও গ্রহণ করবেন। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি sanatan poribar চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুন। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।